Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। এক নবীজির আশিক বলছে, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। সংগ্রামপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina.
তোমরা আমাদের সঙ্গে একটু বলবে নাকি বাচ্চারা? হ্যাঁ,
এই দেখো, সে বাচ্চা লুকিয়ে যাচ্ছে এদিকে।
হ্যাঁ, ওই পালাচ্ছি কেন? তোকে কি বিয়ের কথা বলছি নাকি? বিয়ে দেবো? ওরম পালাচ্ছি লুকোচ্ছি। মানা নানি বসো, নানি বসো, বসো এখানে বসো, তবে তো ভালো লাগবে। সবাই মিলে বলবে একটা, কি সুন্দর ভালো লাগবে না?
সবাই মিলে একটু বলুন, মদিনায় কে কে যেতে চান একটু হাত তুলে দেখান। আমরা সবাই যেতে চাই, তাহলে একটু আমাদের সঙ্গে বলুন। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
সংগ্রামপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। সংগ্রামপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you
Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো,
তোমার যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরে শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরে শাম্মা। চাহাত আমার পূরণ করো
একটিবার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। সংগ্রামপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you
Madina.
দুনিয়ার ভালোবাসা, যারা নবীকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে, তাদের ভালোবাসা আলাদা, আর এই দুনিয়ার ভালোবাসা আলাদা। দুনিয়ার ভালোবাসা যারা, এরা চিন্তা করে কোন জায়গায় গলি গালা আছে, কোন জায়গায় ফাঁকা আছে, সেই জায়গায় খোঁজে, কোন জায়গায় ফাঁকা একটু হাত ধরে ঘুরতে পারবো সেই জায়গা খুঁজে বেড়ায়। দুনিয়ার ভালোবাসার আবার একটা মাস থাকে, ফেব্রুয়ারি মাস, 1 তারিখ থেকে নিয়ে আর 28 তারিখ পর্যন্ত শুধু ওই রোজ ডে, চকলেট ডে আর বালিশ ডে, কাদা বালিশ ডে, কত ডে ডে করে আর পুরো 28টা দিন শেষ হয়ে যায়। মাস ভালোবাসার মাস এটা হলো। কিন্তু যারা নবীকে ভালোবাসে তাদের কোনো মাসের প্রয়োজন হয় না, কোনো সময়ের প্রয়োজন হয় না। কেন? এরা তো সব সময় চিন্তায় থাকে কখন যাব, কখন যাব। আল্লাহ একবার যদি সোনার মদিনাটা দেখায়, এই চোখেতে চামড়ার চোখে, তাহলে এই জীবনটা সার্থক হয়ে যাবে। আর দুনিয়ার আশিক যারা কোনো জায়গায় ওই চিন্তা করে দীঘায় যাব, গোয়ায় যাব, হাত ধরে ঘুরবো, কেউ দেখা পাবে না। কিন্তু দয়ার নবীকে যারা ভালোবাসে তাদের অন্তর সবসময় কি চিন্তা করে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফা রই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফা রই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকে শুধু Madina. I love you Madina, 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 I love you Madina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো।
এমন ভালোবাসবে তোমার ভালোবাসা চুল্লু করে বানিয়ে দেবে। কেন? দুনিয়ার ভালোবাসায় যদি থাকে ভালোবাসা, এখন তো ডিজিটাল যুগ, মোবাইলে সব দেখা যায়। এখন একটার পর মাসে মাসে চেঞ্জ করে মানুষ, মোবাইল চেঞ্জ করে, সিম চেঞ্জ করে, এরকম ভালোবাসাও চেঞ্জ করে। আবার কিছু কিছু মানুষ আছে সত্যিকারে ভালোবেসে ফেলে, বাবা গো সহ্য করতে পারিনি, সাইডে মাঠে চলে গেল, গিয়ে চুল্লু খেয়ে। হ্যাঁ, আমরা অনেক সময় সাইডে গিয়ে এই দুনিয়ার ভালোবাসা তোমাকে চুল্লু করে বানিয়ে দেবে, ওই অন্য নেশারি করে দেবে। কিন্তু দুনিয়াতে একটা এমন মহব্বত, এমন ভালোবাসা ভালোবাসবে, মোহাব্বত করো তো দিল সে করো, जो কায়ামত তক রোশন রহে। এই মহব্বত যেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের রাস্তার দিকে আগে নিয়ে যায়। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন।
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো।
Love you Madina MD Haider, love you Madina MD Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলিট করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। সংগ্রামপুর হতে যাব ছুটে আমরা সোনার
Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.